আসসালামু আলাইকুম। শতরূপা মেগা মল, এটা ঘিরে উৎসাহ সবার। ধানাইদহ বাজারে এই মেগা মলটা শুরু হওয়ার পর থেকেই যারা এসেছেন তাদের যেমন আগ্রহের শেষ নেই, যারা আসেননি তাদের মধ্যে আরও আগ্রহ। কি আছে এখানে? আমরা আজকে থেকে শুরু করতে যাচ্ছি শতরূপা মেগা মলের প্রতিদিন একটা করে ভিডিও। সেখানে আমরা কোনো একটা নির্দিষ্ট ক্যাটাগরির পণ্যের দাম, পণ্যের ধরন, পণ্যের কোয়ালিটি সব নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে আজকে আমরা পুরা শতরূপা মেগা মলের একটা ওভারভিউ দেখব, কোথায় কি আছে শতরূপাতে। চলুন দেখি। শতরূপা মেগা মলের আমরা মূল গেট দিয়ে ঢুকলে প্রথমেই যদি আমরা বাম পাশে তাকাই তাহলে দেখতে পাবো এখানে গৃহস্থালী পণ্য আছে বিভিন্ন রকমের। এরপর দ্বিতীয় র্যাকে যদি আমরা আসি, এখানেও দেখব আমাদের প্রয়োজন অনুযায়ী বিভিন্ন ধরনের কসমেটিক্স এবং আন্ডারগার্মেন্ট সহ কিছু পণ্য আছে। তৃতীয় র্যাকে যদি আমরা আসি, দেখব এখানে কিছু প্রিমিয়াম কোয়ালিটির উপরে পাঞ্জাবি, সাথে এখানে মেয়েদের কাঁকড়া, বুরুজ এবং নিচে কিছু অর্নামেন্টস আছে। এই পাশে আসলে আমরা এখানেও দেখতে পাবো অর্নামেন্ট, চুড়ি এবং এখানে উপরে আমাদের কিছু আন্ডারগার্মেন্টস পণ্য। এরপরে যদি চলে আসি, এখানে আমাদের বিভিন্ন ওড়না আছে। এরপরে যদি আমরা সামনের দিকে চলে আসি, একটু আগাই, তাহলে দেখতে পাবো এখানে স্যান্ডেল এবং জুতার র্যাকগুলো শুরু হলো। প্রথমে মেয়েদের, মেয়ে বাচ্চাদের, তারপরে ছেলে বাচ্চাদের, এই র্যাকটা পুরাটাই। এরপরে যদি আমরা চলে আসি, প্রথমে মেয়েদের জুতা এবং স্যান্ডেল আমরা এখানে দেখতে পাবো। অবশ্য নিচে কিছুটা ছোটদের স্যান্ডেলও আছে। এরপরে এখানেও তাই মেয়েদের। এবং এই পাশে যদি আমরা চলে আসি, এই র্যাকটাতে পুরাটা ছেলেদের স্যান্ডেল, অবশ্যই এটা বেশিরভাগই চামড়ার, কিছু আছে আর্টিফিশিয়াল লেদারের, এবং এই পাশে আমরা জুতা দেখতে পাবো। এরপরে যদি আমরা যাই, দেখতে পাবো শার্ট শুরু হয়েছে এখানে বিভিন্ন ক্যাটাগরির, হাফ স্লিভ, ফুল স্লিভ সহ বিভিন্ন আছে। এখানে আমরা যদি যেতে থাকি তাহলে আমাদের বিভিন্ন হ্যাঙ্গারে একবারে আটটা, দশটা, বারোটা করে শার্টগুলো আমরা বিভিন্ন ব্র্যান্ডের, রাফ লরেন, গেস, এখানে টমি সহ বিভিন্ন ব্র্যান্ডের শার্ট দেখতে পাবো আমরা। এরপর যদি এখানে চলে আসি, আমরা দেখব এখান থেকে শুরু হয়েছে পোলো শার্ট। প্রথমে আছে আমাদের লোটোর মাস্টার কপি। এরপরে যদি আমরা একটু চলে আসি, এখানে আমরা ভার্সাসির কিছু মাস্টার কপি পাবো এবং আরও ব্র্যান্ডের কিছু পোলো শার্ট, টি শার্ট আমরা সিরিয়ালি এগুলা দেখতে পাবো। এরপরে আমরা যদি এই পাশে চলে আসি, তাহলে উপরের দিকে শুরু হয়েছে বাচ্চা মেয়েদের কিছু ড্রেস, যেটা আমরা দেখতে পাবো। খুবই সুন্দর কিছু ড্রেস, তার সাথে নায়রা টায়রা সহ আছে। এরপরে যদি আমরা এদিকে চলে আসি, তাহলে দেখবো ছেলেদের উপরের দিকে ছেলেদের কাতোয়া, তারপরে এই গরমে পরার জন্য কিছু লিলেন কিংবা টেন্সিল কিংবা সুতার শার্ট, এখানে আরো কিছু কাতো আছে, এখানে মেয়েদের কিছু গেঞ্জি আছে যেটা তারা পরতে পারে। এবার যদি এই পাশে খেয়াল করি, এর একটা জুড়ে পুরাটা প্যান্ট। প্রথমে আমাদের শুরু হয়েছে কার্গো প্যান্ট, তারপরে সিরিয়ালে আমাদের যে গ্যাবার্ডিন প্যান্টগুলা, তারপরে জিন্স প্যান্টগুলা আমরা যদি খেয়াল করি। আর এই পাশ থেকে যদি আমরা খেয়াল করি তাহলে দেখবো যে পুরাটাই নিচে শর্ট প্যান্ট, একবারে বাচ্চাদের থ্রি কোয়ার্টার এবং শর্ট প্যান্টগুলা, গ্যাবার্ডিন কিংবা অন্যান্য কিছু। এরপরে যদি আমরা এই র্যাকেরই আরেক পাশটা দেখি তাহলে দেখতে পাবো উপরে বড়দের জিন্স প্যান্ট এবং নিচে ছোটদের ফুল জিন্স প্যান্ট। এবং এই এই পাশটা যদি আরেকটা র্যাক খেয়াল করি আমরা, এখানে পুরাটাই পাঞ্জাবি, আমাদের উপরের অংশটা পুরাটা পাঞ্জাবি, খুবই প্রিমিয়াম এবং অর্ডিনারি দুই লেভেলেরই পাঞ্জাবি আছে, যেটা আমাদের সব শ্রেণীর কাস্টমারদের ভালো লাগবে। এবং নিচে আমরা যদি খেয়াল করি তাহলে নিচে আমাদের টি শার্ট বাচ্চাদের, এখানে ছয় থেকে আরো চোদ্দ বছর পর্যন্ত। এরপর যদি আমরা এই পাশে চলে আসি তাহলে দেখতে পাবো আমাদের ফতুয়া, এখানে কিছু ক্যাটাগরি আছে, বিভিন্ন কালার ডিজাইনের আছে। এই পাশটা কিন্তু আবার পুরাটা পাঞ্জাবি, এবং এখানে পাঞ্জাবিগুলোর মধ্যে অবশ্য মিডিল এজ যারা স্কুলে পড়ে যারা, সেই বাচ্চাদের পাঞ্জাবি। আর নিচে আমাদের ট্রাউজার আছে, বিভিন্ন কোয়ালিটির খুব সুন্দর সুন্দর ট্রাউজার আছে, সেটা চেক থেকে শুরু করে আপনার হচ্ছে কি বলে এটাকে, আমাদের সাদা ট্রাউজার নামাজ পড়ার জন্য যেটা ইউজ করি, কিংবা এগুলাও। এরপর যদি আমরা খেয়াল করি এই পাশটাতে, তাহলে আমরা দেখবো এখানে প্রচুর পরিমাণে আমাদের প্লাজো, টাইস এগুলো আছে, এগুলো বিভিন্ন কোয়ালিটির আছে, এখান থেকে আমরা মেয়েরা চয়েস করে নিতে পারবে। এইদিকে মেয়েদের বিভিন্ন ড্রেস শুরু হয়েছে এর একটাতে। এখানে প্রথমে আমরা দেখতেছি এখানে সারারা আছে, এরপর Naira, one piece, two piece সহ মেয়েদের পুরা ড্রেসটা এইটা পুরাটা জুড়ে আছে। নিচে যদি খেয়াল করি এই পাশে এসে আমরা তাহলে দেখবো যে এখানে পুরাটা জুড়ে আছে বাচ্চাদের। আপনার এখানে এখানেও ছয় থেকে শুরু করে আমাদের শুরু হয়েছে হচ্ছে শেষ হয়েছে মোটামুটি বারো বছরের বাচ্চাদের পোলো শার্ট, এবং এর পিছনে আছে মেয়েদের টাইস, প্লাজো, তারপরে কিছু বাচ্চা মেয়েদের জিন্স প্যান্ট থেকে শুরু করে বড় মেয়েদের জিন্স প্যান্ট পর্যন্ত। যদি আমরা এই পাশটাতে আসি তাহলে দেখবো যে এখান থেকে শুরু হয়ে গেছে থ্রি পিস, আমাদের দেশি থ্রি পিসগুলা যেটা পাকিস্তান এবং ইন্ডিয়ান কপি সেগুলা তো আছেই, সাথে আমাদের ইন্ডিয়া থেকে সরাসরি নিয়ে আসা থ্রি পিস সহ পুরাটা জোন জুড়ে আমাদের এটা থ্রি পিস এই পর্যন্ত। এরপরে আমাদের বিভিন্ন ক্যাটাগরির বোরখা আছে এবং এই পাশে আরো মেয়েদের ড্রেস আছে, বাচ্চা মেয়েদের পরি ড্রেস সহ বিভিন্ন কিছু। আমরা নিচেও তাকালে দেখতে পারবো নাইরা, পরি, ফ্রক সহ মেয়েদের পুরা ড্রেসটা দিয়ে এর একটা গোছানো। আর আমাদের আরেকটা অংশ জুড়ে আছে পুরা বাচ্চাদের জামা কাপড়। এখানে আমরা এই পাশে এবং এই পাশে পুরাটা পাবো ছেলেদের বিভিন্ন রকম শার্ট, মিনিমাম একশো ধরনের শার্ট এবং হচ্ছে প্রিন্ট এবং চেকের শার্ট আমরা এখানে পাবো, এ পাশ এবং এ পাশ দুইটা মিলেই। এটা ছেলেদের, ছেলেদের যদি ছোট বাচ্চাদের যদি পাঞ্জাবির কথা চিন্তা করি তাহলে পাঞ্জাবি এবং পায়জামার এখানে একটা হিউজ কালেকশন এখানে আছে এবং আমাদের স্টোরে আরও আছে। এছাড়া আমাদের মেয়ে বাচ্চাদের জন্য গেঞ্জি থেকে শুরু করে ছোট ছোট যেসব ড্রেস আছে, একবারে জিরো বাচ্চা থেকে শুরু করে আট নয় বছর বয়স বাচ্চা পর্যন্ত গেঞ্জি সেট সব কিছু আছে। নিচে আমরা দেখতে পাচ্ছি কিছু আট থেকে ষোলো বছর বয়সী বাচ্চাদের শার্ট আছে এবং বা মেয়ে বাচ্চাদের কিছু ড্রেস আছে। আমরা এটা হলো কাউন্টার টেবিল আমাদের, যে যেটাই পছন্দ করুক আমরা এখানে এসে আমাদের বিল পেমেন্ট করতে পারবো এখানে কাউন্টারে, যেটার প্রত্যেকটার সাথে বারকোড লাগানো আছে। বারকোডের সাথে আমরা স্ক্যান করে প্রাইসটা করা যায়। অনেক প্রোডাক্টে কিছু ছাড়ও দেওয়া আছে, আমাদের অফার চলছে ঈদ উপলক্ষে, সেটা করা যায়। আর এই পাশে আমাদের আরও কিছু প্রোডাক্ট আছে যেগুলো মানি ব্যাগ কিংবা আপনার আরও কিছু জিনিসপত্র আছে যেগুলো আমরা আস্তে আস্তে পরিচয় হব আগামী কয়েকদিনে। এবং ওই পাশে আমাদের বেল্টও রাখা আছে। তো সবাইকে ধন্যবাদ, আমাদের শতরূপা মেগা মলের সাথে থাকেন এবং কালকে থেকে আমরা প্রত্যেকটা ক্যাটাগরি আলাদা আলাদা করে আপনাদের সামনে আপলোড করব এবং প্রত্যেকটা ক্যাটাগরির দাম আইডিয়া নিব আমরা এবং কোয়ালিটি সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম।